সো মালদ্বীপে এসে হচ্ছে আমরা একটা অ্যাপার্টমেন্ট নিয়েছি, এখানে হচ্ছে আমরা থাকবো দুই দিন। তো এটা একদম নিজের বাসার মতো, আপনি চাইলে এই যে এখানে রান্না করে খেতে পারবেন, এই যেখানে সব কিছু দেওয়া আছে, আপনি রান্না করতে পারবেন, খাবার গরম মানে সব কিছুই দেওয়া আছে, কিচেন অ্যান্ড ফ্রিজ আছে। আমরা টুকটাক কিছু কিনে রেখে দিছি খাওয়ার জন্য। এই হচ্ছে ফ্রিজের অবস্থা। হচ্ছে বারান্দা, এসে বারান্দা দিয়ে পুরা মালে সিটি। তারপর হচ্ছে আমাদের রুম দেখাই, রুমের অবস্থা খুবই বাজে। আমাদের হচ্ছে টোটাল তিনটা রুম দিস, মানে এইখানে তিনটা রুম আছে, আমাদের তিনটা রুম কাজে লাগে নাই, কজ এই রুমটা অফ করে যেহেতু আমরা তিনজন। তো এই যে এখানে বাপ্পি ছিল, এটা বাপ্পির রুম। দেখেন কাপড় চাপড়ের অবস্থা। এখানে সুন্দর একটা আলমারি আছে কাপড় রাখার জন্য। আর এই প্রতিটার মতো এসি থাকবে। আর এটা হচ্ছে আমাদের রুম, এখানে সুন্দর একটা দেওয়া আছে। এই যে দেখেন ম্যাডাম দাঁড়িয়ে দেখেন মোবাইল, এইদিকে এই যে দেখেন আমাদের রুম অবস্থা দেখেন, কালকে পর্যন্ত ভালো ছিল, আজকে কি অবস্থা। হুম, এই হচ্ছে আমাদের অবস্থা, রুমের অবস্থা। এখানে সুন্দর একটা আলমারি আছে, এই যে কাপড় চোপড় রাখা। এখানে আমরা দুদিন থাকবো। এই যে মিস্টার বাপ্পি ওয়াশরুমে ফ্রেশ হইতেছে। তাই খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে মালদ্বীপে আসেন, মালে থাকতে চান, তারা এরকম অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে পারেন। বাট অ্যাপার্টমেন্টে থাকাটা একটু ঝামেলা। ঝামেলাটা বলতে হচ্ছে অ্যাপার্টমেন্টে থাকার ঝামেলাটা হচ্ছে যে ওনারা আপনাকে একটা সিকিউরিটি কোড দেবে, কারণ এখানে তো ওরা কেউ থাকে না, সব আপনাকেই খুঁজে নিতে হবে। একটা সিকিউরিটি কোড দিবে, তাদের সাথে ফোন
নিজে নিজে সবকিছু খুঁজে বের করতে হবে, কেউ গাইড করবে না।
তাই
যারা নতুন তাদের জন্য একটু টাফ, বাট এটা হচ্ছে অনেক কমফোর্টেবল।
তাই হ্যাঁ, মানে এখানে হচ্ছে অনেক টাফ বলতে গেলে হচ্ছে আমাদের পরিচিত লোক ছিল, that's why আমরা
হুম আর আপনি চাইলে হচ্ছে রান্না করতে পারবেন, ইচ এন্ড এভরিথিং, ফ্রিজ, মানে একটা বাসা বাড়ির মতো, মানে এই আর কি।
হ্যাঁ সব তো আমাদের ভালো লাগতেছে, মনে হচ্ছে যে নিজের ফ্ল্যাটে আছি, ঠিক আছে, খুবই সুন্দর। তো এটা অনেক ভালো, মানে আপনার টাকাও কম খরচ হবে। আমরা হচ্ছে দুই দিনের জন্য আমরা এখানে প্রায় দুই দিনের
টাকা কম খরচ বলতে মালের তুলনায় মালের তুলনায় টাকা কম খরচ হবে।
সাড়ে তিনশো ডলার, হ্যাঁ
বেসিক্যালি আপনি যদি মালেতে একটা নর্মাল হোটেলে যান, বাংলা টাকা একদিন আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
অনেক টাকা, হ্যাঁ, বাট সেই তুলনায় এখানে অনেক কম।
হ্যাঁ, এটা অনেকটা চিপেস্ট।
মানে আমরা সাড়ে তিনশো ডলার দিয়ে হচ্ছে দুই দিন থাকবো, এই হচ্ছে অবস্থা।
দুই দিন।
তো মানে অন্যান্য যদি হোটেলে যায় একদিনে এই এই টাকা চলে যায় আর কি। তো এই হচ্ছে আমাদের। Thank you everyone.